বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সকে বয়কট করা হলো প্রবাসীদের পক্ষ থেকে। গত আঠারো সেপ্টেম্বর আপনারা দেখেছেন বাংলাদেশে যখন তেরোটি এজেন্সিকে বাতিল করা হয়েছে, যারা কিনা টিকিটের দাম সিন্ডিকেটের মাধ্যমে বৃদ্ধি করেছে, যেই প্রতিটা টিকিটের দাম দেড় থেকে দুই গুণ বৃদ্ধি করে তারা সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করতেছে, এর দায়ে তাদেরকে আটাব সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঘরে বসে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া, ট্রাভেল পাস, স্পা পাস সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ।
ঠিক তখন থেকে আমরা ভেবেছিলাম হতে পারে প্রবাসীদের জন্য সুদিন আসতেছে, টিকিটের দাম কমে যাবে এবং কি টিকিটের দাম যেই নর্মাল দামে ফিরে আসবে। অথচ এখনো পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং কি ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের দাম ঊর্ধ্বমুখী এবং কি সর্বোচ্চ দামে রেকর্ড হয়েছে U S Bangla airlines. Single ticket Kuala Lumpur to Dhaka রোডে সিঙ্গেল টিকিট পাওয়া যাচ্ছে। আপনি যদি এক সপ্তাহের মধ্যে ফ্লাইট করেন তাহলে টিকিটের দাম তেরোশো থেকে চোদ্দোশো রিঙ্গিত পড়তেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম এগারোশো থেকে বারোশো রিঙ্গিত পড়তেছে যদি আপনি কাছাকাছি ডেটে আপনার ফ্লাইট করে থাকেন। আর সেম সময় সেম রুটে টিকিট পাচ্ছেন আপনার মালিন্দোতে কমের মধ্যে অর্ধেক দামের থেকে কম পাচ্ছেন, অন্যান্য এয়ারলাইন্সে অর্ধেক দাম থেকে কম দিচ্ছে। তারা যদি পারে আপনারা কেন পারবেন না? তারা কি বাতাস দিয়ে চলাফেরা করে নাকি তারাও যে ফুয়েল রিফিল করতে হয়? তো সেক্ষেত্রে প্রবাসীদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং কি ইউএস বাংলা এয়ারলাইন্স আমরা বয়কট করব। আর আমাদের মহামান্য উপদেষ্টা প্রধানের প্রতি আমরা রিকোয়েস্ট করতেছি যে প্রবাসীদের প্রতি যে একটা জুলুম অত্যাচার করতেছে আপনার টিকিট দিয়ে, এই বিষয়ে দৃষ্টি রাখার জন্য। তা না হলে প্রবাসীরা আবারও যেই রেমিটেন্স শাটডাউন করে দিয়ে হুন্ডির মাধ্যমে বা অবৈধ পথে টাকা পাঠাতে শুরু করবে, যেহেতু তারা বিভিন্ন স্থানে কিন্তু প্রতারিত হচ্ছে, হয়রানির মধ্যে পড়তেছে। তাই তো আসুন আমরা টিকিট সিন্ডিকেটকে বন্ধ করে দেওয়ার জন্য প্রতিরোধ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।